এটা কি হচ্ছে শোনো বলতো, এটা কি হচ্ছে?
ডাল হচ্ছে।
চুচো ধরে ফেলেছি।
আমি
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল ওই নটা মতো বাজে। তো দেখতেই পাচ্ছ বারান্দায় রোদ চলে এসেছে। তো সোনুকে আমি রোদের থেকে দূরে নিয়ে গিয়ে বসালাম আর কি। তো সোনু সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছে পেস্ট্রি কেক খাওয়া। ও পেস্ট্রি কেক নিয়ে বসে গেছে, ওর মামা কালকে নিয়ে এসে দিয়েছে। তো এই পেস্ট্রি কেকটা এখন ওর বক্তব্য হচ্ছে কেকটা অর্ধেক কিসের জন্য? ওর জন্মদিনের কেক যখন কাটা হয় তখন তো কেকটা গোল থাকে, তাহলে এই কেকটা এরকম অর্ধেক ভাঙা কেক কেন? তো এখন ওর বক্তব্য আমি এই ভাঙা কেক খাবো না। তো আমি বললাম যে শোনা দেখো কেক এরকমই হয়, পেস্ট্রি কেকগুলো এরকমভাবে বিক্রি হয়। কিন্তু ও কেন শুনবে সেটা? ও তো মানতেই চাইছে না। ওর একটাই বক্তব্য, আমার জন্মদিনে গোল কেক হয়, তাহলে এটা কেন ভাঙা কেক? তো সে যাই হোক অনেক বুঝিয়ে বাজিয়ে তো কেকটা খাচ্ছি। তো দেখো কতটা মুখে পড়ছে। আর আমি বলছি যে এবার কেক পড়েছে কার পাল্লায়? কেক বলেছে আমি পড়েছি আবৃত্তির পাল্লায়। তো যাই হোক ও কেকটা খাক। তা তারপরে ভাবলাম চলো ওর সঙ্গে একটু আমি মজা করে নিই কেক নিয়ে।
ও সোনা, তুমি কি খাচ্ছ? আমিও খাবো, আমাকে একটু দাও। চামচ। তুমি খাবা কেক, আমি খাবো চামচ। চামচ, শুধু চামচ? চামচে মানুষ একটু কেকও দেয়। হিংসুটি কোথাকার। আমাকে বলো আমি ওরকমই দিব, চামচ দিব আমিও। হুম, দিল না আমাকে কেক। শোনু, এটা কি হচ্ছে শোনু বলতো? এটা কি হচ্ছে?
ডাল হচ্ছে।
কি ডাল ভাঙছে এটা?
ছোলা
ছোলা,
ছোলা ডাল, ছোলা ডাল,
ছোলা। হুম,
মেশিনটা চব্বিশ ঘন্টা চলে তো, সুইচ হয়, বুঝতে পারলি তো?
ছোলা ডাল, ছোলা ডাল,
মানে একটা স্ট্রিং
হ্যাঁ,
ছোলার ডাল।
থেকে আরেকটা স্ট্রিং এ চলে যায়।
আগের দিনে মানুষ এরকম ভাবে ডাল ভাঙতো। হ্যাঁ।
তো দেখতে পেলে আমার মামির চাকিতে করে হচ্ছে ছোলা ডাল ভাঙছিল। তো এটা কিন্তু জাতা নয়, জাতাটা আরেকটু অন্য ধরনের হয়, একই রকমের দেখতে। তো আগেকার দিনের মানুষের কিন্তু এইগুলোই ছিল জীবনযাপনের প্রধান ভরসা, চাকি, জাতা, ঢেকি। তো আমার মারা গল্প করে যে আমাদের দিদার বাড়িতে ঢেকি ছিল, ঢেকিতে করে মারা নাকি ধানও ভেঙেছে আর পাটও দিয়েছে। তো ঢেকিটা আমি দেখেছি আমার জন্মের অনেকটা পরেই ঢেকিটা এখান থেকে আর কি বিদায় নেয়। যে ঘরে ঢেকিটা ছিল সেই ঘরটার নামই ছিল হচ্ছে ঢেকির ঘর আর কি। তো এখনকার তো বিজ্ঞানের প্রযুক্তির ফলে মানুষের তো এইসব কাজগুলো চলে গেছে না বলো। আগেকার দিনে মানুষ যেমন এই সমস্ত কাজ করতো তেমন কিন্তু মানুষের এর মানে কী বলবো কর্মক্ষমতাটা বেশি ছিল, আর দেহে কিন্তু রোগও অনেক কম ছিল, যেটা বর্তমান দিনে মানুষের প্রচুর রোগ বেশি হয়ে যাচ্ছে। তা তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পেলে সোনু আমার কি সুন্দর জল দিল গাছে। এই বাড়িতে আসলে সোনু এগুলো করতে পারে বলে খুব আনন্দ হয় ওর। তো মা ওকে ধূপকাঠি দিল তুলসী তলায় দেখানোর জন্য। তো আমার তো খুব ভয় লাগছিলো, মাকে বললাম যে কেন দিচ্ছ, ছ্যাঁকা টাকা খেয়ে যাবে ছেলে আমার। মা বললো বেশি বকিস না, কিচ্ছু হবে না, আমি আছি, এখন থেকে অভ্যাস না করালে কিছু শিখবে না। আমিও দেখলাম কথাটা ঠিক, এগুলো এখন থেকেই শেখাতে হবে। তো দেখলে তুলসী তলায় কী সুন্দর মানে প্রণামটা করলো। তো এখনও জল ঢালছে, ঢালুক, গাছে জল দিক। আর আমি তখন জলটা গরম করে নিই, ওকে স্নানটা করিয়ে নিই।
তো এই যে দেখো সরু তো স্নান হয়ে গেছে, আর এই যে ফুগলি আমার এখানে বসে আছে। আর এখন আমরা মেয়া মেয়ে মিলে খাবো বিস্কুট, ফুলওয়ালা বিস্কুট। তো যে যে খাবে চলে এসো আমাদের বাড়িতে, তাই তো?
হুম, ফুলো বলা স্কার্ট। হ্যাঁ, আর এই যে আমার ফুগলা চিঠি।
কি
সোনু বলছে এটা কি বাবু, বিস্কুটের মধ্যে কি এটা?
কি কি
বিস্কুটের মধ্যে চিঠি। তো চলো খাই বিস্কুট নাকি বাবু?
হ্যাঁ, দুটো বেরিয়ে চলে এসছে।
হ্যাঁ চলো খাই।
তো সোনু তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এই যে বাইরে এসে মা লিচু ছাড়িয়ে দিয়েছে আর ও লিচু নিয়ে বসে গেছে। তো আমি এসে বলছি এই যে আমি লিচু চোর ধরে ফেলেছি। তারপরে একটা লিচু চোরের ছড়া বলতে গেলাম, তো ভুলে গেলাম বলে সেটা আর বললাম না, সে যাই হোক। তো তারপরে যে দেখো রেডি ফেডি হয়ে সোনুকে খাইয়ে টাইয়ে নিয়ে আমরা বিকেলবেলায় এসেছি সোনুর মৌমিতা মাসির বাড়ি। তো দোকানে এলাম, দোকানে এসে দুটো চিপসের প্যাকেট কিনলাম, কারণ সোনু দোকানে একদমই চিপস খায় না। আমাদের এই বাড়িতে আসার পর ওই যাওয়ার আগের দিন একটা করে রিংস আর কি ওকে দিই, তো এটা হচ্ছে ওর নেশা। তো বললো মা রিংস খাবো, বললাম চলো কিনি রিংস আমরা। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতে পেলে রাস্তায় দাঁড়িয়েছি, যেটা দেখালাম পিছন দিকে ওটা হচ্ছে আমাদের স্কুল। এই স্কুলেই আমি পড়াশোনা করেছি, বড় হয়েছি, ছেলেবেলাটা পুরো আমার মানে এখানেই কেটেছে। তো স্কুলটাকে দেখলে পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ে। তো এই হচ্ছে ব্যাপার, খুব মিস করি স্কুলের দিনগুলো। যাই বলো তাই বলো, স্কুলের জীবন হচ্ছে জীবনের স্বর্ণময় দিন, মানে এর থেকে স্বর্ণোজ্জ্বল দিন আর কিছু হয় না জীবনে। তো সে যাই হোক, তারপরে দেখো এই যে রাত্রিবেলায় খাচ্ছি, মাঝখানে আর কিছু করিনি, ভিডিও ফিডিও ব্যস্ত ছিলাম। তো মা রাত্রিবেলায় রান্না করেছে পনিরের তরকারি আর ভাত।